Being a left arm spinner, he'll do it too in the air.
ধোনির চাওয়াতে আইপিএলের চেন্নাইয়ে সাব্বির। দর্শক, সম্প্রতি সাব্বির রহমানের bdcricketer.com একটি ইন্টারভিউ প্রচারিত হয়েছে, যেখানে তিনি উল্লেখ করেছেন 2016 আইপিএল মৌসুমে ভালো পারফরমেন্স করার পর মহেন্দ্র সিং ধোনির সঙ্গে তার কথা হয়েছিল। ধোনি তাকে চেন্নাই সুপার কিংসের জার্সিতে দেখতে চেয়েছিলেন, কিন্তু 2017 আইপিএল মৌসুমে Bangladesh একটি আন্তর্জাতিক টুর্নামেন্টের কারণে Bangladesh ক্রিকেট বোর্ড তাকে এনওসি দেয়নি। এর ফলে চেন্নাই সুপার কিংসও তাকে নিতে আগ্রহ হয়নি, কারণ তাকে ছাড়পত্র দেওয়া হয়নি। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, 2017 সালে আইপিএল শুরু হয়েছিল এপ্রিল মাসের 5 তারিখে এবং মে মাসে Bangladesh ছিল আয়ারল্যান্ডে অনুষ্ঠিত একটি ত্রিদেশীয় সিরিজ, যেখানে Bangladesh, আয়ারল্যান্ড এবং নিউজিল্যান্ড অংশগ্রহণ করেছিল। সেই সময় সাব্বির রহমান Bangladesh দলের এক গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এবং তার অনুপস্থিতি ছাড়া Bangladesh এই সিরিজ খেলতে চাইত না। যদিও এই সিরিজে চ্যাম্পিয়ন বা রানার্স আপ হওয়ার কোনো গুরুত্ব ছিল না, এটি একটি প্রস্তুতিমূলক সিরিজ ছিল। এদিকে নিউজিল্যান্ড দলের 10 জন প্রধান ক্রিকেটার আইপিএল খেলতে গিয়েছিলেন, যা তাদের জন্য উচ্চমানের Cricket অভিজ্ঞতা অর্জনের একটি সুযোগ ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য ক্রিকেটাররা ছিলেন Corey Anderson, Martin Guptill, Matt Henry, Trent Boult, Tim Southee, Lockie Ferguson, Adam Milne এবং উইলিয়ামসন, যারা সবাই আইপিএল খেলতে গিয়েছিলেন। নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছিল যে তাদের প্রধান খেলোয়াড়দের আইপিএলে সুযোগ দেওয়া হবে, যাতে তারা উচ্চমানের Cricket খেলতে পারে এবং এই অভিজ্ঞতা তাদের ভবিষ্যতের জন্য সহায়ক হবে। 2019-এ বিশ্বকাপে নিউজিল্যান্ড ফাইনালে পৌঁছেছিল এবং তারা নিয়মিতভাবে টুর্নামেন্টে কনসিস্টেন্ট ছিল। তো দর্শক, ধোনির চাওয়াতে আইপিএলের চেন্নাইয়ে সাব্বির, এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।